আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছে একটা twenty percent mix eighty percent কটনের মধ্যে খুব সুন্দর শাড়িগুলো। এগুলো অফার প্রাইস দিব দিচ্ছি হলো মাত্র আটশো টাকা। তো ঈদের আমেজে আপনাদের জন্য ছোটোখাটো একটা ভিডিও করলাম জাস্ট চ্যানেলটা রানিং রাখার জন্য। তো যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভাই ভিতরটা দেখান তো একটু। এই দেখেন এগুলো কাটিং সেটিং ফিটিং সব কিছু করা আছে, যা কোনো কিছুতে বাধার অপশন না, একদম পরিপাটি করে। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাইটেন না। আর এটার কালারটা হলো মিষ্টি কালারটা, অনেক সুন্দর। ভাই ফার্স্ট টু লাস্ট কাজ না একটু দেখাই দেন ব্যাক সাইডটা। এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ, প্রাইস মাত্র আটশো টাকা। তো প্রিয় ভাই বোনেরা, এটা দেখাচ্ছি অলিভ টাইপের কালার, অলিভ মাস্টার টাইপের কালার। এগুলো কিন্তু twenty percent mix eighty percent cotton. আর যা যা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখেন চমৎকার শাড়ি। আর আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাইকে ঈদ মোবারক। দেখেন খুব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি, একদম মিনাকারি করা, প্রাইস মাত্র আটশো টাকা, চমৎকার। তো ভাই ও বোনেরা, এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার। দেখেন কাজের ধারাগুলো একদম সামনে থেকে আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর এবং ইউনিক। এই যে দেখেন অ্যাশ একটু বেগুনি বেগুনি আসে শাড়ি কিন্তু এক কথায় অসাধারণ। এগুলো যে কোনো বয়সে পরতে পারবে, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবে ইনশাআল্লাহ। দেখেন চমৎকার শাড়িগুলো এক কথায় অসাধারণ, মিনাকারি করা, দেখছেন চমৎকার ফার্স্ট টু লাস্ট। এখানে এগুলো যেখানেই কিনতে যান আপনি দুই হাজার পঁচিশশো তিন হাজারের নিচে পাবেন না। শুধুমাত্র এসপি আলম, Sp husnul alam এবং মালবিকার পক্ষ থেকে এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র আটশো টাকা। ম্যাজেন্ডা গোলাপি টাইপের কালার, মিনাকারি করা, চমৎকার। দেখেন অসাধারণ, এক কথায় অসাধারণ ভিডিওটা একদম চমৎকার, অদ্ভুত সুন্দর শাড়িগুলো একদম দেখেন ফার্স্ট টু লাস্ট। একটু ভিতরটা আমি দেখাই দেই, সেটিং ফিটিং সব কিছু করা আছে, কোনো জায়গায় বাধার অপশন নাই। একদম পানির দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো মাত্র আটশো টাকা, একদম twenty percent mix eighty percent কটনের মধ্যে। এটা হলো একটু ম্যাজেন্টা গোলাপি টাইপের, আটশো টাকা। তো এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, দেখেন এটা হলো পেস্ট কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো একদম সফট কমফোর্টেবল শাড়ি, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন ইনশাল্লাহ, রাফ ইউজও করতে পারবেন। চমৎকার, একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি, একদম কাজের যে ধারাটা আমি দেখাই দিই, এই যে দেখেন বৈশিষ্ট্যটা। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যা যা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো পেস্ট ফিরোজা কালার, আকাশি কালার, অনেক সুন্দর শাড়িগুলো। এটা হলো আঁচল, ওভারঅলটা একদম ফার্স্ট টু লাস্ট, দেখেন চমৎকার। তো যারা যারা ভিডিওটা অবশ্যই দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ছোটোখাটো ভিডিও এই কারণে করলাম ঈদের আমেজে কোনো রকম চ্যানেলটা রানিং রাখার জন্য। আর সরাসরি ভিজিট করতে অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আবারও সবাইকে ঈদ মোবারক। অবশ্যই আপনাদের মনে রাখতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।